যারা মনে করেন লস হবে তারা আমাকে ফেরত দেওয়া টাকাও ফেরত নিতে পারে।
অনেক বড় শাড়ি, এটা কত কত শাড়িটা?
এই শাড়িটা বারো হাত প্লাস শাড়ি, তো আমরা এই তৈরি করে থাকি এবং আমাদের কাছ থেকে সুলভ মূল্যে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এবং
আঁচলটা এত গর্জিয়াস আঁচল, দেখলে আপনাদের পছন্দ হবে। খুব সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি আপনারা স্বচক্ষে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
কত সুন্দর শাড়ি, এই শাড়িগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ
এই যে আঁচলটা দেখেন কত সুন্দর আঁচল।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো, যদি আপনারা নিতে চান নিতে পারবেন।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু হয়, আমরা আমরা পাইকারি বেশি এক হাজার পঞ্চাশ পর্যন্ত আমরা বিক্রি করি।
ছয়শো পঞ্চাশ টাকা। ফুল বডিতে এরকম কাজ করা আছে, গর্জিয়াস কাজ।
গর্জিয়াস পাতি, প্রতিটা পাতায় পাতায় পাতি বসানো, খুব কালার কমিউনিকেশন খুব সুন্দর।
আঁচলটা দর্শক অনেক সুন্দর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এসেছি বান্টি আদর্শ বাজার, আর এটা হচ্ছে মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্স। এখন আমি আছি হচ্ছে আলম বাটিক হাউসে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বাটিকের বিভিন্ন ধরনের কালেকশন গুলো আছে, আপনারা দেখতেছেন। এখন আমরা কিছু শাড়ি দেখাবো, তার আগে আমরা পরিচয় নেই দোকানের ওনার আলম ভাইয়ের সাথে। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আমি তো দেখতেছি আপনার এখানে হিউজ পরিমাণ কালেকশন, পুরো ভরপুর কালেকশন, বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন আছে আপনার এখানে। এগুলো সব নতুন নতুন কালেকশন না?
জি, নতুন নতুন কালেকশন সব।
নতুন কালেকশন, এগুলো ঈদের কালেকশনও তো আপনারা সংগ্রহ করছেন কিছুটা।
হ্যাঁ, ঈদের কালেকশন সংগ্রহ করছি করতেছি।
আচ্ছা, ঈদের কালেকশন গুলো চলে আসে দর্শক দেখতে পাচ্ছেন অনেক কালেকশন। এখন আমরা কিছু শাড়ি দেখাবো ভাই। এই যে আপনার নিচে কিছু শাড়ি রাখা আছে, এগুলো হচ্ছে কি শাড়ি ভাই?
এটা dollar batik sari, dollar পাতি বসানো শাড়ি।
dollar dollar batik sari না? আচ্ছা, পাতি বসানো শাড়িগুলো দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের, এই যে অনেক কালারের অনেক ডিজাইনের শাড়িগুলো আছে, আপনাদেরকে এক এক করে দেখাবো। আলম ভাই আমরা একটু দেখি আমাদেরকে কি দেখাবেন। প্রথমে একটা শাড়ি দেখান,
প্রথমে আপনাদের দেখাবো dollar batik sari, অত্যন্ত নতুন শাড়ি, নতুন ডিজাইন।
dollar batik sari, নতুন নতুন ডিজাইন, হ্যাঁ, এবং নতুন কালেকশন।
এই শাড়িটা আমরা তৈরি করি নিজের ডাইং থেকে, নিজের এই পাতি বসাই।
হ্যাঁ নিজেদের, আচ্ছা আচ্ছা, নিজস্ব ডাইং থেকে তৈরি করা তৈরি করেন এগুলো, হ্যাঁ।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে দেখি এগুলো শাড়িটা দেখি একটু।
এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়ি।
অনেক বড় শাড়ি, এটা কত কত শাড়িটা?
এই শাড়িটা বারো হাত প্লাস শাড়ি।
বারো হাত প্লাস, হ্যাঁ।
জি, তারপরে সাথে ব্লাউজ পিস আছে দেড় গজের মতো, দেড় গজ।
আচ্ছা আচ্ছা, সাথে ব্লাউজ পিসও আছে না?
জি, এই শাড়িটা ইন্ডিয়ান সুতা দিয়ে তৈরি এবং ভালো মানের শাড়ি।
আচ্ছা আচ্ছা, দেখতেছি, হ্যাঁ ইন্ডিয়ান সুতায় তৈরি, হ্যাঁ।
এটা আশি আশি সুতার তৈরি শাড়িগুলাই খুব সুন্দর শাড়ি, আপনাদের দেখাবো এখন।
আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ আসল
এটা আঁচলটা দেখাইলাম, আঁচলের সাথে এটা হলো পুরা বডি, সাথে পায়ের কমিউনিকেশন, পায়ের এবং রঙের যে টাচ খুব সুন্দর।
এটা পুরো বডি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
এই শাড়িগুলি বাজারে অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন।
পরে একে একে আপনাদের আমাদের দোকানে অনেক শাড়ি আছে, অনেক ডিজাইন আছে।
তারপরে দেখি, হ্যাঁ আচ্ছা আচ্ছা
সব শাড়ির ডিজাইন যদি আপনাদের দেখাইতে যাই তাহলে সারাদিনেও শেষ হবে না, দুই দিনেও শেষ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কিছু কালেকশন দেখাবো আর কি স্যাম্পল হিসেবে।
এই জন্য এখন আপনাদের কিছু কালেকশন আমরা স্যাম্পল হিসেবে দেখাবো।
আচ্ছা, এই যে হাতের এই শাড়িটা ভাই, এটা তো অনেক সুন্দর একটা শাড়ি, হ্যাঁ এই কালারটাও তো অনেক সুন্দর।
জি হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি। এটা হলো এটা হলো আঁচল, আঁচলের সাথে এখানে কিছু
এটা আঁচল, এই যে আঁচলে পাতি বসানো না,
পাতি বসানো এবং টার্সেল বসানো।
টার্সেল, টার্সেল করা, হ্যাঁ টার্সেল করা।
খুব সুন্দর শাড়ি আলম বাটিক হাউস থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই শাড়িটা।
খুব সুন্দর শাড়ি, এই শাড়িগুলো এত সুন্দর যে বাজারের মধ্যে একমাত্র আমরাই তৈরি করে থাকি এবং আমাদের কাছ থেকে সুলভ মূল্যে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এবং সাশ্রয়ী দামে নিতে পারবো।
জি, তারপরে
তারপরে দেখি ভাই পরের কালেকশন। এটার সাথে তো ব্লাউজ পিস আছে,
এরপরের কালেকশন ব্লাউজ পিস আছে, দেড় গজ ব্লাউজ পিস, ব্লাউজ পিসের মধ্যে পাতি বসানো আছে।
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা, ব্লাউজও পাতি বসানো আছে।
জি, ব্লাউজও পাতি বসানো আছে, খুব সুন্দর ব্লাউজ পিস।
আচ্ছা, তারপরে দেখি।
তারপরে আরেকটা শাড়ি দেখাচ্ছি। এখানে আমাদের শাড়ি খুব সুন্দর শাড়ি। আমাদের কিন্তু বারবার বলে রাখি, আমাদের কিন্তু এরপরও আরো অনেক ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, আমরা যেগুলো দেখাইতেছি এটা ছাড়াও আরো বিভিন্ন ডিজাইনের শাড়ি আছে আপনার এখানে।
অনেক ডিজাইন আছে। আপনারা যারা নাকি এই শাড়িগুলো ভিডিও কলে দেখে নেবেন, তারা আমাদেরকে কল দিয়ে শাড়িগুলো একে একে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, মানে ফোন দিলে আপনারা প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা করে দেখে মানুষকে দিবেন, এই তো?
জি, আর যাদের হাতে সময় আছে তারা দোকানে এসে ভিজিট করেও আমাদের শাড়ি দেখে নিতে পারবেন। এটা হলো ফুল বডিটা এরকম,
এটা হচ্ছে বডি, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এই যে পাতি বসানো পুরো বডিটার মধ্যেই আছে।
এই শাড়িগুলো খুব সুন্দর পাতি বসানো। আর এটা হলো আঁচল, আঁচলটা এত গর্জিয়াস আঁচল, দেখলে আপনাদের পছন্দ হবে।
এই যে এটা হচ্ছে আঁচল, হ্যাঁ
যে কোনো কাস্টমার আপনাদের কাছে যোগাযোগ করবে, প্রত্যেকটা কাস্টমারই এই শাড়িগুলো পছন্দ করবে।
পছন্দ হবে হাতের এই শাড়িটা।
তারপরে আরেকটা কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ,
আজকে সম্পূর্ণ কালেকশনে আপনাদের দেখাবো পাতির উপরে, ডলার শাড়ির উপরে।
পাতির উপরে। এখন আমরা ডলার শাড়িগুলো দেখাই দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি ডলার বসানো।
এই যে এই যে একটা শাড়ি দেখাইলাম, এই শাড়িটা হলো এটা আঁচল,
এটা হচ্ছে আঁচল,
সাথে এখানে টার্সেল করা আছে পাতি দিয়েই।
এই যে টার্সেল করা আছে, পাতি দিয়ে টার্সেল করা।
জি, তারপরে আঁচলের পরে পাচ্ছেন আপনারা এই যে জমিটা, পুরা জমিটা এরকম কালার কমিউনিকেশন খুবই সুন্দর, এবং আপনার জমিটা এরকম এক কালার, এরকম কালার, পাটটা এরকম হবে।
আচ্ছা, এটা হচ্ছে পুরো জমি, অনেক সুন্দর কালার কম্বিনেশন। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে পায়ের, পায়েরটাও অনেক সুন্দর দর্শক।
এই এই সমস্ত শাড়িগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। আর কারো যদি কোনো শাড়ির কোনো অর্ডার থাকে, ডিজাইনের অর্ডার থাকে,
মানে নিজেদের যদি কোনো পছন্দ থাকে ডিজাইন করা, তাহলে ওই ডিজাইন মতো আপনারা তৈরি করে দেন।
জি হ্যাঁ, ডিজাইন মতো আমরা তৈরি করে থাকি।
আচ্ছা, কারো যদি কোনো ধরনের পছন্দ থাকে কাস্টমাইজ করে নিতে চান দর্শক, আপনারা এখান থেকে এসে অর্ডার করলেই ওনারা আপনার মতো আপনার পছন্দের শাড়িগুলো তৈরি করে দিতে পারবে।
আর এটা হলো আঁচল, এটা হলো বডি।
এই যে আঁচল, আর এটা হচ্ছে বডি।
খুব সুন্দর শাড়িগুলো, এই শাড়িগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ
খুব সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি আপনারা স্বচক্ষে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শাড়িগুলো সম্পূর্ণ বারো হাতের উপরে, মানে
বারো হাতের উপরে।
এটার সাথে ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিস গুলো আছে দর্শক দেখতে পাচ্ছেন।
প্লাস ব্লাউজ পিস সাথে একটা ব্লাউজ পিস, এবং ব্লাউজ পিসটা খুব ভালো মানের কাপড়ে,
আচ্ছা, ভালো মানের কাপড়। এটা কি ব্লাউজটা পরতে পারবে তো মানুষে বানায়?
হ্যাঁ পরার মতো, পরার মতো ভালো মানের কাপড়। এবং ব্লাউজ পিসের মধ্যে আমরা এখানে ডলার বা পাতি বসায় থাকি।
পাতি বসানো, ডলার বসানো আছে।
জি, কারো যদি কোনো শাড়ি পছন্দ না হয়, হ্যাঁ, তাহলে কোনো ডিস্টার্ব হয়, আমরা তখন সেটা বদলে দেই, চেঞ্জ করে দিই।
তারপরে দেখি ভাই, হ্যাঁ মানে কোনো প্রবলেম হলে আপনারা এটা চেঞ্জ করে দিবেন। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো, যদি আপনারা নিতে চান নিতে পারবেন।
এই যে আঁচলটা দেখেন কত সুন্দর আঁচল।
যদি কোনো রকমের কোনো প্রবলেম হয় তাহলে আপনারা এক্সচেঞ্জ করে আবার নিতে পারবেন।
এই যে শাড়িটা, এটা বডি এবং পাশ।
এটা বডি,
আমরা এই শাড়িগুলো কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ারে এগুলো পাঠান। হ্যাঁ আচ্ছা, তারপরে দেখি ভাই।
জি, আমাদের এই শোরুমটা হইল বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কের সড়কের পাশেই আমাদের এই শোরুম অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনারা যারা আসতে চান, চিনেন না, তারা আমাদের ফোন করলে আমরা বলে দিব লোকেশনটা, কোন জায়গা থেকে আসবেন, কোথায় নামবেন।
হ্যাঁ আচ্ছা। এই যে এই শাড়িটা, এটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা আঁচল,
এই যে এটা হলো আঁচল, আর এটা হলো পুরো বডিটা।
এই যে এটা হচ্ছে পুরো বডি, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে হাতে আরো একটি সুন্দর শাড়ি, হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা সুন্দর শাড়ি আছে, কত সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
এটা এটা কি বারো হাতের না বারো হাতের উপরে?
সম্পূর্ণ শাড়ি আমাদের কালেকশন যে যা আছে সম্পূর্ণ বারো হাত প্লাস।
আচ্ছা, বারো হাত প্লাস, সাথে ব্লাউজ পিস আছে। এরপরে এই যে আরো একটি সুন্দর শাড়ি, হ্যাঁ
এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনাদের, বারবারই তো বললাম আমাদের এই কালেকশন গুলো আমরা নিজেরা তৈরি করি, নিজেরা বিক্রি করি, এটা আর কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেরা তৈরি করে নিজেদের ইউনিক কালার ইউনিক ডিজাইন আছে দর্শক, আপনারা এখান থেকে নিলে একদম নিজস্ব তাতে ওনারা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে।
এই কালার ডিজাইন, এই যে আঁচল। হ্যাঁ,
এই যে
আপনারা যদি একসাথে অনেক শাড়িও নিতে চান আমরা বানাই দিতে পারবো।
হ্যাঁ, একসাথে যে পরিমাণ শাড়ি চাই আপনি দিতে পারবেন তো?
হ্যাঁ, কোয়ান্টিটি যা চান আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যত কোয়ান্টিটি চান ওনারা দিতে পারবে দর্শক। এই যে হাতে আরো একটি শাড়ি ভাই, সুন্দর পাতি কাজ করা আছে।
এই যে দেখেন,
এটা হচ্ছে আঁচলটা, আর এই যে এটা হচ্ছে পুরো বডি,
আর এটা হলো পুরো বডিটা। তারপরে আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনাদের, একটু সাদা হলুদের মধ্যে, বাসন্তী কালার।
এই যে সাদা হলুদের মধ্যে।
জি, এই শাড়িগুলো খুব সুন্দর, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই শাড়িগুলো যে আছে এগুলো কত থেকে শুরু, দামটা একটু?
এটা আমরা দামটা এখনই বলতে যাচ্ছি না, কারণ অনেক পাইকারি বাইরে নিয়ে এই এই শাড়ি নিচের থেকে কমপক্ষে আমাদের দোকানে অনেক আইটেমের শাড়ি ছয়শো পঞ্চাশ থেকে শুরু হয়, আমরা আমরা পাইকারি বেশি এক হাজার পঞ্চাশ পর্যন্ত আমরা বিক্রি করি।
আচ্ছা, মিনিমাম আপনার কাছে শাড়ি কত থেকে শুরু হয়? হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত থেকে শুরু? এই ছয়শো পঞ্চাশ থেকে। আচ্ছা, ছয়শো পঞ্চাশ থেকে শুরু, এক হাজার পঞ্চাশ পর্যন্ত আছে আপনার শাড়ির প্রাইস।
জি জি, আর পাইকার ভাইয়েরা অনেক সময় আমাদের কাছ থেকে নিয়ে অনেক সময় পাইকারি বিক্রি করে, এই জন্য আমরা বলছি না।
পাইকারি বিক্রি করে। আচ্ছা
তারপরে আমরা সেখানে অনেক সময় বসে থাকলে দেখি আমাদের শাড়ি যেটা কিনছে এরা তিনশো চারশো টাকা লাভ করেও বিক্রি করে অনেক সময়।
আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে ফোন করলে, যোগাযোগ করলে তো আপনারা রেটটা বলে দিবে।
জি জি জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন করলে তখন আমরা রেটটা বলে দিব।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে দর্শক আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে রেটটা জেনে জেনে নিতে পারবেন আপনারা।
জি, অনেক সুন্দর বাসন্তী কালারের মধ্যে খুব সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি আমরা তৈরি করি।
এই যে হাতের শাড়িটা তো ভাই অনেক সুন্দর ভাই, বাসন্তী কালার। হ্যাঁ হ্যাঁ, কালারটাও অনেক সুন্দর, এটা পরলে তো অনেক সুন্দর লাগবে কাউকে, যে কেউ পরে।
আপনারা যদি সচক্ষে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে কাপড়গুলো কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে হাতে আরো একটি সুন্দর শাড়ি ভাই।
এই যে দেখেন কত সুন্দর শাড়ি, খুব সুন্দর শাড়ি, প্রতিটা কালারের সাথে এটা আঁচল, প্রতি বডি, প্রতিটা ডিজাইনের সাথে প্রতিটা ডিজাইনের কোনো মিল নাই, আলাদা আলাদা।
হ্যাঁ, এটা হচ্ছে আঁচল। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে বডি, বডি। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, একটার সাথে আরেকটার কোনো মিল নেই, আনকমন ডিজাইন।
জি, আনকমন।
দর্শক, এই যে হাতে আরো একটি সুন্দর ইয়েলো কালারের মধ্যে রেড রেড গ্রিনের কাজ করা,
এটা আঁচল, জি,
এটা হচ্ছে আঁচল। হ্যাঁ, এই যে আঁচল,
আর এটা হলো ফুল বডি,
এই যে এটা হচ্ছে ফুল বডি, ফুল বডিতে এরকম কাজ করা আছে, পাতি বসানো।
পায়ের এবং বডি দুইটা আলাদা আলাদা, খুব কালার কমিউনিকেশন খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দেখি ভাই।
পছন্দনীয় শাড়ি আমরা তৈরি করে থাকি।
আচ্ছা, এই যে হাতে হাতের শাড়িটা ভাই, এটাও তো অনেক সুন্দর একটা শাড়ি।
আপনারা এটা খুব সুন্দর শাড়ি।
আচ্ছা আচ্ছা, এই যে অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আঁচল, আর এই যে এটা হচ্ছে বডি, পুরো বডিতেই পাতি বসানো আছে,
জি, এটা হলো পুরো বডি। জি, গর্জিয়াস পাতি, প্রতিটা পাতায় পাতায় পাতি বসানো।
গর্জিয়াস। আচ্ছা আচ্ছা, প্রতি পাতা পাতায় পাতি বসানো আছে।
এই যে আরেকটা শাড়ি, এটা হলো কালার খুব সুন্দর,
এই যে হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার।
এটা হলো এরকম আঁচল,
হ্যাঁ, এটা হচ্ছে আঁচল। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আঁচল, আর এটা হচ্ছে বডি, পুরো বডি।
এটা হলো বডি। খুব সুন্দর শাড়ি, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা ভাই, কেউ যদি আপনার এই এখানে আসতে চায় কিভাবে আসবে? একটু ঢাকা থেকে যে আসতে চায় কিভাবে আসবে একটু বলে দেন।
ঢাকা থেকে আসতে হলে এখানে সিলেট নরসিংদীর ভৈরবের গাড়িতে উঠা বান্টি বাজার বললে যে কোনো গাড়িওয়ালায় বান্টি বাজারে নামা দিব। বান্টি বাজার,
আচ্ছা, মানে সিলেট সিলেট কিশোরগঞ্জের গাড়িতে উঠলেই যে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে দেখি ভাই, এই যে হাতের এই শাড়িটা,
এটা হলো পুরো বডিটা শাড়িটার।
এটা হচ্ছে বডি। হ্যাঁ
জি, এটা হলো বডিটা, খুব সুন্দর কালেকশন আমাদের।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন। এটা তো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের, প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ, এইটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, খুব কালার কমিউনিকেশন খুব সুন্দর, এরকম খুব সুন্দর শাড়ি আমরা তৈরি করি।
এটা হচ্ছে আঁচল, এই যে আঁচলটা দর্শক অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ
আপনারা আসেন, কিনেন এবং নিয়ে ব্যবসা করেন।
হ্যাঁ,
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, লাভে বিক্রি করতে পারবে।
যেই দামে আপনার কাছ থেকে নিবে তারপর একটা লাভে তো বিক্রি করতে পারবে, নাকি আবার লস হবে কাস্টমারের?
না না, যারা মনে করেন লস হবে তারা আমাকে ফেরত দেওয়া টাকাও ফেরত নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সুন্দর আঁচলটা, এটা এটা হচ্ছে কুচি।
এটা আঁচল, এটা হলো কাঁধের অংশ, এটা হলো কুচির অংশ, এটা হলো পিছনে পড়ার অংশ।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর দর্শক।
অনেক সুন্দর কাপড় তৈরি করছি আমরা, খুব যত্ন সহকারে তৈরি করি, যত্ন সহকারে বিক্রি করি।
এই স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যদি কেউ ফোন দেয়, ফোন দিলে তো দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবো।
কেউ যদি ফোন দিয়ে বলে যে ভাই আমার এই শাড়িটা দেন, এই শাড়িটা দেন, তাহলে আপনারা ওইভাবে তো দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে দিব।
আচ্ছা দর্শক, যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনাদের পছন্দ মতো এক একটা করে দেখেও ইনশাল্লাহ নিতে পারবেন।
তবে কমপক্ষে ছয় পিস শাড়ি নিতে হবে পাইকারি।
ছয় পিস শাড়ি, ছয় পিস শাড়ি মিনিমাম পাই নিলে হচ্ছে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। ভাই যে হাতে আরো সুন্দর একটা কালেকশন ভাই, পাতি বসানো পুরো বডিতে, এটার কি অবস্থা একটু বলেন ভাই।
এটা আঁচল, এটা নতুন আজকেই আসছে শাড়িটা, আজকের কালেকশন।
হ্যাঁ, এটা নতুন কালেকশন, মানে আজকের কালেকশন, একদম আজকে আসছে।
জি, এটা আঁচল দেখালাম, এটা হলো বডি।
বাহ, অনেক সুন্দর ভাই, এটা তো আরো অনেক সুন্দর লাগতেছে। এটা যদি কেউ নিতে চায় দর্শক নিতে পারবেন। এটা কয় হাতি শাড়ি?
এটা বারো হাত প্লাস।
বারো হাত প্লাস, প্রত্যেকটা শাড়ি বারো হাত প্লাস।
হ্যাঁ, বারো হাত প্লাস।
এটা এটার সাথে তো ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস তো মাস্ট অবশ্যই।
দর্শক আপনারা নিতে পারবেন।
জি,
আপনার এখানে রেটটা কত থেকে শুরু ভাই আরেকবার একটু বলে দেবেন আমার দর্শকদের।
ছয়শো পঞ্চাশ থেকে হাজার পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ হাজার পঞ্চাশ পর্যন্ত রেট আছে দর্শক, পাইকারি রেট।
পাইকারি রেট।
আপনারা যারা নিতে চান এই রেটে নিতে পারবেন ইনশাল্লাহ।